কিছু বললেই নিষিদ্ধ কিংবা পাল্টা কটূক্তি, এরকম আচরণ তো কোনো সময়ই ছিল না। তারা তো কেউ ডিটেক্টর নয়, তারা আমাদের সহকর্মী। অথচ এফডিসির সাংগঠনিক পরিবেশ দিনকে দিন এ অবস্থা দেখে খুব আহত হচ্ছি প্রতিদিন। চলচ্চিত্র শিল্পের বর্তমান প্রেক্ষাপট প্রসঙ্গে জানতে চাইলে এভাবে ব্যাখ্যা দিলেন চিত্রনায়ক শাকিব খান। এবছরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তির আনন্দে যখন সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, তখন সকলকেই চিত্রনায়ক তার এই আশঙ্কার কথা জানালেন। শাকিব বলেন, এই ইন্ডাস্ট্রিতে আমরা কি এমন সংগঠন করব যে সংগঠন আমার সিনিয়র, আমার প্রাণপ্রিয় বড় ভাই, পিতৃতুল্য বড় ভাই নায়করাজ রাজ্জাককে এমন দৃষ্টান্ত ও অপমানজনক কথা বলে? আমি সত্যিই হতবাক। ক্রমাগতভাবে এফডিসির এই আচরণ দিনকে দিন বেড়েই চলেছে। নায়ক রাজকে নিয়ে এমন অদ্ভুতপূর্ণ আচরণ দেশ ক্ষমা করবে না বলে আমি মনে করি। শাকিব খান আরও বলেন, রংবাজ ছবির পরিচালক শামীম আহমেদ রনিকে এখনো নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়নি, এর কারণ কি? শামীম আমার পক্ষে ছিল, এটাই কি তার সবচেয়ে বড় অপরাধ? তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় Bodrol alam বদির এইরকম আচরণ সম্পর্কে আপনি কি বলবেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের